ব্রিক টাইপের যারা পছন্দ হয় একটা আছে আমাদের 54 টাকা স্কোয়ার ফিটের মধ্যে।
ফ্লাওয়ারের মধ্যে।
এই ডেকোরটা খুব ভালো চলতেছে, তো এই ডেকোর দিয়ে আমরা কয়েকটা মালই করছি।
আচ্ছা,
যেমন এই ডেকোরে এই একটা মাল করছি আমরা, তারপর আচ্ছা আপনার এই একটা করছি আমরা গ্রে কালারের মধ্যে।
একদম প্লেন।
হ্যাঁ, যেটা একটু লাইট কালার চান,
আচ্ছা, এটা হচ্ছে প্লেনের মধ্যে, এটা হচ্ছে ব্রিক টাইপের।
হ্যাঁ ব্রিক টাইপের, এটা প্লেনের মধ্যে। যদি আরো সাদা চান, একটা সাদার মধ্যে করছি আমরা।
আচ্ছা,
যেমন আপনার সেম মালটা ওয়াশরুমের ডেকোর আছে, যদি আপনি চান কিচেন ইউজ করবেন, কিচেনের ডেকোর আছে, কিচেন ইউজ করতে পারবেন।
দারুণ, অনেক সুন্দর।
এভাবে ওয়াশরুম আপনার ধরেন ওয়াশরুম দিলেন কিংবা ডাইনিং দিলেন, আবার ওয়াশরুমের জন্য আছে।
ওয়াও, গ্রিন টাইপের।
যদি আপনার কাপ পিস টাইপ, মানে কাপ পিস তো নাই, টাওয়াল আছে, ধরেন তেল আছে, একটা কালার পিঙ্কের মধ্যে একটা কালার, এটার সাথে বাথরুম ডেকোরও আছে, কিচেন ডেকোর আছে।
আচ্ছা
আবার এই গ্রে কালার মধ্যে দেখতেছেন ওয়াশরুমের ডেকোর আছে, কিচেনের ডেকোর আছে। এটা কিচেনে খুব ভালো চলতেছে আমাদের, এটা বাথরুমে খুব ভালো চলতেছে, এটা কিচেনে খুব ভালো চলতেছে।
আচ্ছা,
তিনটা সেম কোম্পানি, এক্সমনিকা কোম্পানি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই, অনেক সুন্দর সুন্দর টাইলস গুলো আছে। কি কি সাইজের আছে টাইলস গুলো দেখবো।
আসলে কি আমরা তো সব সাইজে মালামাল বিক্রি করি, 8-12 থেকে শুরু করে 12-24 পর্যন্ত সব বিক্রি করি। ফ্লোরের ক্ষেত্রে আমরা বড় সাইজেও বিক্রি করি, ছোট বিক্রি করি।
আচ্ছা,
তো আজকে এই ভিডিওতে আমরা শুধু ছোট মিডিয়াম সাইজের বাজেটের মধ্যে যেগুলো আছে, ধরেন হ্যাঁ একদম কম বাজেট না, 8-12 যেগুলো একদম 8-12 দেখাবো না, মিডিয়াম টাইপের যেগুলো ধরেন 10-16 12-18, একদম হাই বাজেটও না কম বাজেটও, মিডিয়ামগুলো দেখাবো।
বাজেট টাইলস একদম। আচ্ছা, মানে বাজেটের মধ্যে আপনি মানে ভালো একটা কোয়ালিটি,
জি জি, 8-12 গুলো কি ভাই, 8-12 গুলো দাম 35 টাকা 40 টাকা ফিট, তো একটু বেশি কম দামে হয়ে যায়। ওগুলো এখন আগের মতো চলতেছে না, সবাই তো বাড়ি করে শখ করে সবাই একটু বড় সাইজই চায়।
বড় সাইজ, যেমন কোয়ালিটি অন্যরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরো 40 টাকার জায়গায় 50 টাকা কিন্তু আড়াই টাকা না, 10 টাকা বাড়াইলে 15 টাকা বাড়ালে এগুলো কিনতে পারতেছেন।
আচ্ছা আচ্ছা ভাই, ফার্স্টে এদিকে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর আকিজের মধ্যে।
জি, এটা আকে সিরামিকের একটা নতুন আমাদের আসছে কাঠ কালারের মধ্যে, এটা আপনার 54 টাকা square feet, deep decor light.
আচ্ছা, ডিপ ডেকো লাইট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের খুব ভালো ছিল, 48 টাকা স্কোয়ার ফিট, এটা ঢাকা সাঙ্গা সিরামিকের মধ্যে।
এদিকে একটা আছে। আচ্ছা,
এই কোম্পানি আমাদের সবগুলো 48 টাকা যা আছে দর্শক।
এদিকে একটা মাত্র 52 টাকা।
হ্যাঁ, এটা 52 টাকা স্কোয়ার ফিট, এটা অন্য কোম্পানির।
আচ্ছা
এটা আমার দুইটা কালেকশন আছে, সাদা একটা দেখতেছেন ওয়াশরুমের জন্য, এটা কিচেনের জন্য আছে।
আচ্ছা, দারুণ,
তারপরে একটু ব্রিক টাইপের যারা পছন্দ হয় একটা আছে আমাদের 54 টাকা স্কোয়ার ফিটের মধ্যে।
ফ্লাওয়ারের মধ্যে। দারুণ।
আর এখানে আরেকটা আছে, মানে আমাদের এই ডেকোরটা খুব ভালো চলতেছে, তো এই ডেকোর দিয়ে আমরা কয়েকটা মালই করছি।
আচ্ছা,
যেমন এই ডেকোরে এই একটা মাল করছি আমরা, তারপর আচ্ছা আপনার এই একটা করছি আমরা গ্রে কালারের মধ্যে।
একদম প্লেন।
হ্যাঁ, যেটা একটু লাইট কালার চান,
আচ্ছা, এটা হচ্ছে প্লেনের মধ্যে, এটা হচ্ছে ব্রিক টাইপের।
হ্যাঁ ব্রিক টাইপের, এটা প্লেনের মধ্যে।
আচ্ছা,
যদি আরো সাদা চান, একটা সাদার মধ্যে করছি আমরা ওয়াশরুমের জন্য।
তিনটা ধরনের আছে এটা।
হ্যাঁ, ডেকোরটা সেম থাকবে, জাস্ট ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ হবে।
আচ্ছা, নতুন আর কয়েকটা কালেকশন।
হ্যাঁ, এটা আমাদের ডিবিএল সিরামিকের মধ্যে কয়েকটি আছে, 55 টাকা, সবগুলো 55 টাকা স্কোয়ার ফিট.
আচ্ছা
ডিপ ডেকোর লাইট, এই একটা সেট আছে, এখানে একটা সেট আছে।
আচ্ছা, ওয়াও, এটা কিন্তু সুন্দর, অনেক একটু পিঙ্কিশ পিঙ্কিশ একটু ভাবে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো ব্লকগুলো তবে খুব সুন্দর লাগে, একটা আছে ব্লকের মধ্যে, এটা খুব সুন্দর লাগে। এগুলো 54 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এদিকে একটা।
আমাদের এখানে 4টা 5টা আইটেম আছে, হচ্ছে দুইটা করে ডেকোর।
আচ্ছা,
যেমন আপনার সেম মালটা ওয়াশরুমের ডেকোর আছে, যদি আপনি চান কিচেন ইউজ করবেন, কিচেনের ডেকোর আছে, কিচেন ইউজ করতে পারবেন, এভাবে ওয়াশরুম ইউজ করতে পারবেন।
দারুণ, অনেক সুন্দর। আচ্ছা, এই তিনটা একটু একসাথে দেখিয়ে দিই, তাহলে কিন্তু আপনাদের সুবিধা হবে যে আপনি কোনটা পছন্দ করবেন। দেখিয়ে দিলাম। আচ্ছা, এদিকে এবার।
একটা আছে আমাদের রানিং আইটেম, খুব ভালো আছে গ্রিনের মধ্যে। এটার জন্য আপনারা যদি আপনারা ধরেন ওয়াশরুম দিলেন কিংবা ডাইনিং দিলেন, আবার ওয়াশরুমের জন্য আছে।
ওয়াও, গ্রিন টাইপের।
যদি আপনার কাপ পিস টাইপ, মানে কাপ পিস তো নাই, টাওয়াল আছে, ধরেন তেল আছে, ফুল আছে, যেটা পছন্দ না হয় আপনার নর্মাল কলমি ফুলের মতো ডিজাইন করা আছে।
আচ্ছা দারুণ। তারপর ভাই
এটা হবে সেম, এটার মধ্যে আপনার কিচেন ডেকোর আছে, চাইলে এটার মধ্যে আমাদের ফুলের ডেকোর আছে, দুটো জায়গায় ইউজ করতে পারবেন।
আচ্ছা ফুলটা কিন্তু অনেক সুন্দর, পিঙ্কের মধ্যে অনেক সুন্দর। এদিকে একটা,
হ্যাঁ, এটা মোটামুটি বাথরুমে ইউজ করতে পারেন।
দারুণ। এটা কিন্তু আপনি কিচেন পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা আমাদের বেশি চলে, এটা আপনার যেমন বাথরুম ডেকোর করা আছে, আবার সেম এটার মধ্যে আমাদের এখানে কিচেন ডেকোর আছে।
আচ্ছা এদিকে কিচেনটা করা আছে।
কিচেনটা আমাদের একদম বেশি চলে, কারণ ইয়েলো কালার তো ভাই, মানে উডেন কালার, ইয়েলো কালারগুলো আমাদের কিচেনের চাহিদা বেশি।
আচ্ছা এই পুরো সেম টাইপের মধ্যে চারটা কালেকশন আছে, আমি চারটা একসাথে দেখিয়ে দিলাম, যার যেটা ভালো লাগে আপনি ওইটা নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো আমাদের অ্যাভেলেবেল আগে ছিল, আপনাদের এখন আছে গ্রিনের মধ্যে আছে, এরকম উডেনের মধ্যে আছে, হ্যাঁ ব্লুর মধ্যে আছে।
তারপর ভাই নিচে, আচ্ছা
এটা 52 টাকা স্কোয়ার ফিট, এর মধ্যে গ্রিন আছে আবার।
আচ্ছা এদিকে একটা
এটা কিচেনের জন্য করছি আমরা 52 টাকা স্কোয়ার ফিট। তারপর এটা 55 টাকা স্কোয়ার ফিট, এটা আমাদের খুব ভালো চলে ওয়াশরুমের জন্য।
55 টাকা। আচ্ছা এদিকে একটা 48 টাকার মধ্যে পেয়ে যাবেন।
এটা 48 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা এদিকে 52 টাকার মধ্যে পেয়ে যাবেন,
এটা পরে হচ্ছে 52 টাকা স্কোয়ার ফিট। এটা 52 টাকা, এটা 52 টাকা স্কোয়ার ফিট ওয়াশরুমের জন্য। এটাও সেম 52 টাকা স্কোয়ার ফিট ওয়াশরুমের জন্য।
52 টাকা। আচ্ছা এদিকে একটা,
হ্যাঁ, এটা 48 টাকা স্কোয়ার ফিট ঢাকা সঙ্গে সিরামিকের মধ্যে।
আচ্ছা এদিকে পাশেরটা, আচ্ছা এদিকে একটু বড় সাইজের গুলো দেখতে পাচ্ছিলাম।
আর এটা আমাদের 55 টাকা স্কোয়ার ফিট, এটা খুব ভালো চলতেছে ওয়াশরুমের জন্য। এগুলো সব এক সাইজ বড়, 12 বাই 18 সাইজ। এগুলো 12-18 গুলো ধরেন আপনার আমাদের বেশিরভাগ 65 থেকে 76 এর মধ্যে দাম থাকবে।
আচ্ছা মানে 66 থেকে 77 টাকার মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, এখানে কিন্তু কিছু অপশন আছে, মানে আপনি দেখেন ব্লু একটা কালার দেখতেছেন এখানে, ব্লুটার সাথে ওয়াশরুমের ডেকোর আছে, কিচেনের ডেকোর আছে।
আচ্ছা দারুণ।
তারপর এখানে কিন্তু কয়েকটা মডেল এরকম আছে আমাদের, যেমন আমাদের পাশাপাশি তিনটা মডেল, একটা কালার পিঙ্কের মধ্যে একটা কালার, এটার সাথে বাথরুম ডেকোরও আছে, কিচেন ডেকোর আছে।
আচ্ছা
আবার এই গ্রে কালার মধ্যে দেখতেছেন ওয়াশরুমের ডেকোর আছে, কিচেনের ডেকোর আছে।
দারুণ, অনেক সুন্দর দুইটাই কালেকশন।
এগুলো অ্যাভেলেবল চলতেছে। আর মার্বেলের মধ্যে চাইলে এরকম ইউজ করতে পারেন, মার্বেল টেক্সচারের মধ্যে। এটা ওয়াশরুমে দেওয়া যাবে, যেহেতু ফুলের ডেকোর তো সব জায়গায় দেওয়া যাবে, ওয়াশরুমে দেওয়া যাবে, কিচেনেও দেওয়া যাবে।
সাইজটা কত ভাইয়া?
এটা 12 বাই 18 সাইজ।
12 বাই 18। আচ্ছা এদিকে একটা অনেক সুন্দর।
জি, আবার খেয়াল করেন এগুলো কিন্তু মিলছে কিন্তু ভাই, হ্যাঁ ডিউটা কিন্তু মিলতে মিলতে গেছে।
হুম হুম মানে অন্য টাইলসের সাথে অন্য ডিজাইনের সাথে কিন্তু মিলে গেছে, আপনি দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে কালার তো ডিজাইন তো মিলবে, প্লাস হচ্ছে অ্যাম্বুসটাও মিলতেছে, মানে মাঝখানে যে গ্যাপ থাকবে ফিটিং করার পর খেয়াল করা যাবে না।
আচ্ছা খেয়াল করা যাবে না।
এগুলো 72 টাকা স্কোয়ার ফিট,
72 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা এদিকে একটা
এটা 65 পার স্কোয়ার ফিট।
মাত্র 65-তে।
জি, আমাদের এখানে পাশাপাশি তিনটা মল আছে, তিনটা মল আপনি 68।
আচ্ছা এদিকে,
এটা কিচেনে খুব ভালো চলতেছে আমাদের, এটা বাথরুমে খুব ভালো চলতেছে, এটা কিচেনে খুব ভালো চলতেছে।
আচ্ছা
তিনটা সেম কোম্পানি, এক্সমনিকা কোম্পানি, তিনটা 68 পার স্কোয়ার ফিট।
লাইট ডিপ কি মেলা নেওয়া যাবে?
হ্যাঁ, ডিপ ডেকো লাইট আমাদের আছে, আপনি চাইলে যে কোনো এক কালার নিতে পারবেন, আপনার মন মতো আপনি নিতে পারবেন।
আচ্ছা এদিকে একটা ভাইয়া
যেটা 72 টাকা স্কোয়ার ফিট, একটু ব্রিক টাইপের মধ্যে পড়ছে।
অন্যরকম, এটা স্মার্ট।
হ্যাঁ,
আচ্ছা এদিকে
এটা আবার কিচেনে খুব ভালো চলতেছে আমাদের, এটা 72 টাকা স্কোয়ার ফিট।
72 টাকা স্কোয়ার ফিটের মধ্যে এটাও নিতে পারেন। এদিকে একটা
এটা আপনার 70 টাকা স্কোয়ার ফিট, সাদার মধ্যে গোল্ডেন ফাইবার।
একদম নতুন কালেকশন।
হ্যাঁ, ওয়ালের মধ্যে কিন্তু গোল্ডেন ফাইবার খুব কম পাওয়া যায়, এটা নতুনের মধ্যে করছে আর কি।
আচ্ছা মানে এই সাইজটার মধ্যে আসলে ভাই এদিকে একটা
এটা বিচের ডেকোর আছে, নিচে এক কালার, মাঝখানে ডেকোর উপরে স্কাই ব্লু থাকবে, এটা 68 পার স্কোয়ার ফিট, এটা 72 টাকা স্কোয়ার ফিট।
ওয়াশরুমের জন্য নিতে পারেন। এটা
এটার মধ্যে আমাদের 5টা কালার আছে, মানে এরকম ব্রিকই থাকবে, বুঝছেন, ব্রিক থাকবে, ডেকোরটাও কাছাকাছি থাকবে, শুধু এগুলো কালার চেঞ্জ হবে, 5টা কালার আছে।
ব্রিক টাইপের মধ্যে। আচ্ছা, এদিকে একটা।
এটা আমাদের 76 টাকা স্কোয়ার ফিট, আমরা এখন 72 টাকা বেচতেছি আর কি।
আচ্ছা, এদিকে
এটাও 72 টাকা স্কোয়ার ফিট রাখবো ইনশাল্লাহ।
মাত্র 72 টাকা নিতে পারেন, অনেক সুন্দর একটা কালার।
এটা 72 টাকা, এগুলো সবগুলো সেম কাছাকাছি। এটা হচ্ছে এটার মধ্যে কয়েকটা কালার আছে।
আচ্ছা
তারপরে কিচেনে চাইলে এটাও দিতে পারেন, কিচেনে ডেকোর আছে, বাথরুমে ডেকোর আছে।
আচ্ছা, দারুণ। এদিকে একটা
এটা আমাদের নতুন আসছে 72 টাকা স্কোয়ার ফিট।
72 টাকা স্কোয়ার ফিটের মধ্যে অনেক সুন্দর আরেকটা ভাইয়া 65।
এটা আপনার 65 পার স্কোয়ার ফিট। এটা প্লেন এমবোস না, এটা আবার 73 টাকা স্কোয়ার ফিট।
এদিকে এটা কিন্তু অন্যরকম একটা কালেকশন, অনেক সুন্দর।
এটা ফিটিং করলে খুব সুন্দর লাগে।
এদিকে একটা ভাইয়া।
জি, এটা 72 টাকা স্কোয়ার ফিট। আমাদের এখানে সেম ব্লকের মধ্যে দেখবেন 4টা মাল রাখা আছে এখানে, 4টা সেম রেটের মধ্যে সেম কোম্পানির।
আচ্ছা, এদিকে একটা রাখা আছে, সুন্দর একটা কালার।
হ্যাঁ,
আচ্ছা, এদিকে একটা রাখা আছে, এটা কিন্তু অনেক সুন্দর কালার।
এটার মধ্যে 5টা কালার, তো এখানে 4টা আমি দেখালাম। আমরা একটা ছিল গ্রিন কালার, এটা শেষ হয়ে গেছে, ইনশাল্লাহ ওটা আবার কয়েকদিন পরে আসবে আর কি।
কত রাখছেন ভাইয়া এগুলো?
এটা 72 টাকা স্কোয়ার ফিট।
72 টাকা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, স্ক্রিনশট নিয়ে কিন্তু ভাইকে বললে কিন্তু ভাই প্রত্যেকটা প্রোডাক্ট দিয়ে দিবে। ভাই আবার একটা অ্যাড্রেসটা বলে দিন, কীভাবে আসবে,
আমাদের শোরুম হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুল গলিতেই আমাদের শোরুম। আর না চিনতে পারলে আমাদেরকে ফোন দিলে হবে।
কি কি পাওয়া যায় ভাই আপনাদের এখানে?
আমরা দেশি চাই, সব দেশি চ্যানেল সব টাইলস বিক্রি করি, সিনারি থেকে শুরু সবই বিক্রি করি, পাশাপাশি ফিটিংসের মালামাল আমরা বিক্রি করি।
আচ্ছা, ভাইয়ের কাছে বলতে পারেন যে কি নাই, সব কিছু আছে। তো সনেট কর্পোরেশন আসবেন, একসাথে নিচে হাজার হাজার আইটেম দেখে তারপর নিতে পারেন। এখানে স্যানিটারি থেকে শুরু করে মানে সকল ধরনের আইটেমগুলো, সিরামিক আইটেম থেকে শুরু করে সকল ধরনের আইটেম এখান থেকে নিতে পারেন একদম নিঃসন্দেহে। আর চোখ বন্ধ করে নিতে পারেন, কারণ হচ্ছে সনেট কর্পোরেশন সবসময় এই গ্রেডের প্রোডাক্টগুলো এবং কোয়ালিটি ফুল প্রোডাক্টগুলো কিন্তু সনেট কর্পোরেশন রেখে থাকে। আর কথা বলানো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, বেশি বেশি শেয়ার করে দেন। আসসালামু আলাইকুম।